প্রেতপথের যাত্রীতে সবাইকে স্বাগতম। আজকে যে ঘটনাটি বলবো সেই ঘটনাটি 2014 সালের ঘটনা। তখন আমার মেয়ে অনেকটাই ছোট, সেই কারণে একটা দিদি আমার মেয়েকে দেখাশোনা করত। আজকের ঘটনাটি সেই দিদির সাথে হওয়া ব্ল্যাক ম্যাজিকের ঘটনা। দিদি বলেছিল দিদিটার কোনো সন্তান ছিল না, স্বামী স্ত্রী দুজনের সংসার। দিদি যেখানে থাকতো সেখানে আশেপাশে সবার 2-3টে বাচ্চা নিয়ে সংসার, অথচ ওই জায়গায় সবার বাড়িতে দিন রাত্রি ঝগড়া অশান্তি লেগে থাকতো। দিদির স্বামী ছিল খুব ঠান্ডা প্রকৃতির, বাচ্চা নেই বলে কোনো কথা শোনাতো না দিদিকে, বরঞ্চ দিদির মন খারাপ থাকলে বলতো বাচ্চা নেই তো কি হয়েছে, এই আমরা খুব ভালো আছি, আমরা আমাদের মতো করে ভালো আছি। দিদি বলেছে আমরা ভালো আছি দেখে আশেপাশের সবাই ভালো থাকতো না। অনেকেই আমার স্বামীকেও বলতো আর একটা বিয়ে করো, তাহলেই দেখবে বাবা ডাক শুনতে পাবে। যদিও আমার স্বামী সে কথা শুনেও না শোনার ভান করতো। আর এই জন্যই সবার আমার উপরে রাগ। আমরা দুজনেই সকালে বাড়ি থেকে বেরোতাম আর সন্ধ্যার পর বাড়ি ফিরতাম। আমার বাড়িতে আসার 6 মাস আগে দিদি এক বয়স্ক মহিলা দেখাশোনা করতো। ডিউটি করা অবস্থায় দিদির পেটে ব্যথা শুরু হয়। দিদি ওদের বাড়িতেই কিছুক্ষণ রেস্ট করে, তারপর কমছে না দেখে দিদি দিদির স্বামীকে ফোন করে। তারপর দিদির স্বামী এসে দিদিকে নিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে বাড়ি যায়। রাতে খাবার খায়, ওষুধ খায়, কিন্তু ওষুধে কোনো কাজ হলো না। পরের দিন দিদির শরীর আরও বেশি খারাপ হলো, সঙ্গে আবার গা হাত পা জ্বালা জ্বালা করছে। দিদির স্বামী ওষুধ পাল্টে নিয়ে আসলো। সারাদিন কাজে না গিয়ে দিদির পাশে থাকলো, কিন্তু দিদি সুস্থ হলো না। পরের দিন দিদির মা আসলো, দিদির কাজটা গেছে, এবার দিদির স্বামীর কাজটা যায়, তাহলে তো সংসার চলবে না। তাই মা থাকলো যতদিন না দিদি সুস্থ হয়। কিন্তু দিদি দিন দিন নাকি আরও খারাপ অবস্থায় হতে থাকে। অবশেষে দিদির মা আর স্বামী দিদিকে নিয়ে এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক দিদিকে দেখেই দিদির স্বামীর দিকে তাকিয়ে বলে, আর কিছুদিন বাড়িতে রেখে দিতিস, এমনিই মরে যেত। তান্ত্রিকের ভাষায় তান্ত্রিক বলে, তোর বউকে কেউ ওষুধ করেছে। দিদির মা বলে, আপনি ওকে সুস্থ করে দিন। তান্ত্রিক কিছুক্ষণ দিদিকে দেখে, তারপর বলে, তোদের বাড়িতেই আছে সেই ওষুধের পোটলাটা। ওর মাথার চুল, পরনের কাপড় আর ওর মাসিকের কাপড় দিয়ে সে ওষুধ করেছে, তোদেরই বাড়ির কোথাও রেখেছে, যা আগে খুঁজে নিয়ে আয়, তারপর আমি ঠিক করে দেব।
এই শুনে দিদিকে নিয়ে ওরা বাড়ি চলে আসে। বাড়ির সব জায়গায় দুদিন ধরে খুঁজেছে, তারপরেও খুঁজে পায়নি। খুঁজতে খুঁজতে দিদির চোখে পড়ে হঠাৎ বারান্দার ওপর আড়ার মাথায়, অর্থাৎ টালির চালের নিচে একটা পোটলা নাবিয়ে দিদি খুলতে যাচ্ছিল। দিদির মা মানা করলো, বলল খুলিস না, উনার কাছে গিয়ে দেখবো। তারপরের দিন সেই তান্ত্রিকের কাছে নিয়ে যায় এবং তান্ত্রিক ওটা খুলে দেখায় ওর ভিতরে দিদির চুল, দিদির শাড়ির টুকরো, গোটা লেবু, আরও টুকরো টুকরো অনেক জিনিস এইসব ছিল ওর ভিতরেই। তারপর সেই তান্ত্রিকটা তার মন্ত্রতন্ত্র বলে সেটাকে নষ্ট করে দেয় এবং দিদিকে একটা মাদুলি দেয় আর কিছু নিয়ম বলে দেয় যেগুলো দিদিকে মানতে হবে। তারপর বাড়ি চলে আসে। দুদিনের মধ্যে মোটামুটি দিদি সুস্থ হয়ে যায়। শরীরটা দুর্বল ছিল, তারপরেও অনেকটা সুস্থ হয়ে যায়। দিদির পাশের বাড়ি কেউ একজন এই কাজ করেছিল, সম্পর্কে দিদির ওটা যা হয়। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।